ওলা তাউকান্না ওয়ালিদাইকা, বাপ মায়ের অবাধ্য চলো না। ইন আমারা কান তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, মা যদি বলে বউকে তালাক দাও, দিয়ে দাও। মা যদি বলে চাকরি ছেড়ে দাও, ছেড়ে দাও। তো মা যে ভুল বুঝে বলছে, তো মাকে একটু বুঝাও, আম্মা আপনি কি ভুল বুঝছেন? আমি তো দেখি মেয়েটা ভালোই, তার চাল চলন তো ভালোই, কেন আপনি তালাক দিতে বলছেন মা? শেষ পর্যন্ত যদি মা কথাতে অটল থাকে, ও যতই ভালো হোক, ও তোমার কাছে রক্ষা পাইলে তোমার বোকামি হবে। দেখবা তুমি বাপ মায়ের কথা দেখবে, এক মিনিট এদিকে দেখো, এই ছেলে দেখো এদিকে, যারা তো ঢং ঢং করে হেঁটে চলে গেল তো গেলে, আমি তো বসে আছি। এটা সরমবোধ থাকা দরকার যে আব্দুর রাজ্জাক সাহেব বসে আছেন, আমি চলে যাচ্ছি। এটা সরমবোধের দরকার, লজ্জাবোধের দরকার। এরই জন্যই বলছে এমন একদিন আসবে মানুষের লজ্জাবোধ হায়াবোধ থাকবে না। আমি উঠে চলে যেতাম, সেটা একটা মানাত। আপনি তো এই কথা বলতে পারবেন না, ও ভোট চাইতে এসছে, কে দরকার এখানে থাকার, চলো যাই, দেখেছি একটু দেখলাম চলো, এই কথা তো আর তুমি বলতে পারবে না। এদিকে দেখো, বাপ মার কথা মানতে হবে। দেখবে যে দেন কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কেমন আছো? খুব একটা ভালো নেই। ও আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিও আর চৌকাঠ বদলে দিতে বলো।
বলে
সন্ধ্যা থেকে এসে সালাম দিতে বাড়িতে ঢুকতে বুঝতে পেরেছে, ঢুকে বলছে কি খবর, কেউ এসেছিল নাকি?
ঘটনা হলো সজীব, আপনি করে কি হয় সজীব?
হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন।
হ্যাঁ, খন্দকার সজীব।
কি বললেন?
তাহলে ও করতেছে, কয় ভাই আমি তো কাজ করতেছি, অত গাড়ি আইডি চেক দিয়ে আসলাম আমি, অবস্থা খুবই খারাপ।
সালাম দিয়ে বললেন বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে?
যাই হোক, সর্বোপরি শেষ কথা হচ্ছে আইডির
সন্ধ্যায়। তারপর কি বলল? বললো যে কেমন আছো?
মাল
তো বললাম যে ভালো অবস্থা নেই। কি বলল?
যেটা কয় সোনার হরিণ।
বলল যে চৌকাঠ পরিবর্তন করতে বলেছে।
এখন আপনি কাজ করুন, আমি কিন্তু আপনি আমার কাছে চাই না, অন্যরকম ভাবে অমুক জায়গায় থাকেন আপনি।
ওহো, ইলহাকি ইলাহালেক, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, উনি আমার আব্বা, তোমাকে তালাক দিতে বলে দিচ্ছে।
যখন আমি আমার পেজে যদি যে আপনি যে কাজ করতেছি, আমি এই জন্য সজীব বলতেছি, যদি কাজ করো তো নিগেল হইতে করো, অযথা ভটভট ভটভট করে
এখন বউ চাকরি করে না সুন্দরী না ভালো রান্না করতে পারে, কোনো বিবেচনা নেই। এর নাম বুখারী মুসলিমের হাদিস।
উল্টা পাল্টা করে গাড়ি এই পেজ চালানোর কোনো প্রয়োজন নাই, আমি না করে দিছি, নিষেধ করে দিছি।
কোনো বিবেচনা
পরে গাড়ি বানানে যদি মনে হয়
ভালো বিশ্ব সুন্দরী, ভালো রান্না করতে পারে, গুন্ডা না চাকরি করে, লক্ষ টাকা মাসে বেতন পায়।
হ্যাঁ ওই টিকটক উল্টা পাল্টা হলে মানে আমার কথা কিছু করো, নিগেল হইতে করো।
দুইজন মিলে চাকরি করে এক লক্ষ টাকার বেতন পায়।
ও আগে যে টিকটক গুলা করে মুখ মিলে ডুয়েট যেটা বলে, এটা কিন্তু খারাপ না, ভালোই হয় কিন্তু।
আর যখন ফকিরে ভিক্ষা চায় তখন বলে মাফ করো, খারাপ না, তার মানে টাকা একদিক দিয়ে আসার একদিকে চলে যায়, তার বরকত নেই।
মনিটাইজেশন পরে উল্টা পাল্টা কাজ করা আরে।
চিরদিন মনে রাখতে হবে, জাতির সামনে বহু কথা বলেছি, তার একটা বলেছি বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। বরকত ভিন্ন জিনিস, রুজি ভিন্ন জিনিস। যতই বেতন হোক না কেন, যতই ইনকাম ব্যবসায় হোক, সারাদিনে কোটি টাকা ইনকাম হয়, তবুও দেখা যাবে সন্ধ্যার সময় যে মিল খেলো না, টাকা পয়সার খুব অসুবিধা, আরো লাগে, কোন দিক দিয়ে যা আসে আর কোন দিক দিয়ে যায় বুঝতে পারি না, তার মানে বরকত নেই।
না না, শিয়াল গেছে।
আবার কে বাড়িতে আছে? জি না। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। কি খাও? গোস্তার পানি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসলে সালাম দিও আর চৌকাঠ বহাল রাখতে বলিও। সালাম দিতেই বুঝতে পেরেছেন কেউ এসেছিল। কি খবর, কে এসেছিল নাকি? হ্যাঁ, একজন বৃদ্ধ মানুষ এসেছিলেন। কি বললেন? বললেন বাড়িতে আছে? আমি বললাম নেই। কোথায় গেছে? শিকার করতে গেছে। কখন আসবে? সন্ধ্যায়। বললো কেমন আছো? আমি বললাম আলহামদুলিল্লাহ। বললো, কি খাও? গোস্তার পানি। আল মালাম আল মা আল্লাহম, মানে গোস্তার পানি ছাড়া অন্য কোনো খাদ্য নেই।